সম্মানিত ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিব বলে। এখন বর্তমানে ফেব্রুয়ারি মাস চলতেছে। তো ফেব্রুয়ারি মাসে কি কি সবজি আবাদ হয় বা কি কি সবজি আবাদ করা যায় এসব বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই। আপনাদের দয়া এবং ভালোবাসায় অনেক দূরে এগিয়ে গিয়েছি। তো আমি চাই যে আপনারা এইভাবে আমাকে দোয়া এবং ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো Krishi Diary 360 <clears throat> এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত কৃষি রিলেটেড সকল ভিডিও, কৃষি রিলেটেড যে কোনো কার্যক্রম আমার সামনে যেটা পড়ে আমি সেটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আসলে ফেব্রুয়ারি মাসে, তো তার আগে আমি একটু চেক করে নিচ্ছি যে আমার লাইভটা শোনা যাচ্ছে কিনা, একটু ওয়েট করবেন। আমি একটু জাস্ট চেক করে নিব যে আমার লাইভটা শোনা যাচ্ছে কিনা। তো ঠিক আছে, কথা শোনা যাচ্ছে, এটা আমি একটু চেক করে নিলাম। এখন বিষয় হচ্ছে যে ফেব্রুয়ারি মাস, এটা হচ্ছে যে শীত বসন্ত শুরু, মানে শীতের শেষ বসন্ত শুরু। ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাস মিলে বসন্তের শুরু। তো ফেব্রুয়ারি মাস হচ্ছে মাঘের শেষে এবং ফাল্গুনের শুরুর দিকে। তো বাংলাদেশে এই সময়টাতে গ্রীষ্মকালীন সবজি চাষ করা উচিত, কারণ শীত অলরেডি প্রায় চলে গেছে, গরমের একটা আভাস পড়ে গেছে। এই সময় যারা আগাম কোনো সবজি গ্রীষ্মকালকে টার্গেট করতে চান তাদের এই সময়তে করা উচিত। গ্রীষ্মকালের যে কোনো ফসল কেউ যদি আগাম মার্কেট ধরতে চান তাহলে এই সময়ে সেই সবজি চাষ করা উচিত।
তো এর মধ্যে আমরা যদি একটু বড় পরিসরে করার চেষ্টা করি, আমরা মিষ্টি কুমড়া বা চাল কুমড়া করতে পারি। এই সময় জমিতে মাচা বা জমিতে বপন যে কোনো দুইটা পদ্ধতিতেই করা যায় চাল কুমড়া। আপনারা জানেন যে চাল কুমড়া মাটিতেও হয়, আমরা যদি জাংলা বা মাচা করে দিই সেক্ষেত্রে <clears throat> ওইখানে হয়। তো মিষ্টি কুমড়ার বেশ কয়েকটি জাত রয়েছে। অবশ্যই আপনারা এই গ্রীষ্মকালীন যে মিষ্টি কুমড়া বা বর্ষাকালীন যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটা এখন রোপণ করবেন। আর <clears throat> এখন মেন সময় হচ্ছে যে করলা। সামনে রমজান মাস আছে, তারপরে আরো অনেক সময় আছে। এই গরমের শুরুর দিকে কিন্তু করলার দামটা ভালো থাকে। যখন করলা উঠে তখন দামটা ভালো থাকে। এজন্য আপনারা এই মাসে করলার বীজটা রোপণ করতে পারেন অথবা করলার গাছটা রোপণ করতে পারেন। তো এছাড়াও ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল এই সবগুলোই কিন্তু এই গ্রীষ্মকালীন সবজি। তারপরে কাঁকরোল, কাঁকরোল আর করলা প্রায় সেম সেম, দুটি প্রায় একই জাতের, মানে এদের হচ্ছে গোত্রটা একই, বাট দুইটা দুই রকম, কিন্তু এদের গোত্রটা একই বা এরা একই পরিবারের দুটি সবজি, করলা এবং কাঁকরোল। আমরা যদি এগুলো গেল ফলের ভিতরে বা মানে সবজি তরকারির ভিতরে, আমরা যদি এখন শাকের ভিতরে যাই, শাক জাতীয় যেগুলো সবজি আমরা আবাদ করতে পারি বা এই সময় চাষ করতে পারি দ্রুত ফলন পাওয়ার জন্য, যা খুব অল্প সময়ে কিন্তু আমরা শাকটা পাইতে পারি এবং শাক কিন্তু অনেক লাভজনক। আপনি মিষ্টি কুমড়া, চাল কুমড়া এটা হতে অনেক সময় লাগবে, কিন্তু শাকটা এর মাঝখানে একটা কাজ করা যাইতে পারে। ধরেন একটা জমি আপনি যেখানে মিষ্টি কুমড়া রোপণ করবেন বা লাগাবেন, তার যে বেড থাকবে, বেডের মাঝখানে কিন্তু আপনারা লাল শাক, পালং শাক বা সবুজ শাক, কলমি শাক এগুলো কিন্তু বুনে রাখতে পারেন যতদিন না আপনার মিষ্টি কুমড়া গাছটি না হয়। তাহলে কিন্তু আপনার একদিকে শাক পালেন, অন্যদিকে কিন্তু আমরা বা আপনার মিষ্টি কুমড়াও পাবেন অবশ্যই। তো এটা হচ্ছে একটা দিক। আর আপনি যদি শুধুমাত্র শাক চাষ করতে চান তাহলে এই ফেব্রুয়ারি মাসে গ্রীষ্মকালীন যেগুলো শাক রয়েছে, লাল শাক, সবুজ শাক, তারপরে হচ্ছে আপনার পালং শাক, কলমি শাক, পুঁই শাক, ডাঁটা শাক। এই ডাঁটা শাকটাও এখন বেশ ভালো চলে। ডাঁটা শাক অনেক রকমের হয়। এখন বর্তমানে আরেকটা ডাঁটা পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে কাঠুয়া বলে অনেক জায়গাতে চিনে, কাঠুয়া ডাঁটা। এটা সবুজ, বাট ওটা হচ্ছে লাল যে ডাঁটা আছে, এই ডাঁটার মতো কিন্তু অনেক লম্বা হয়, ওটা অনেক সুস্বাদু। তো এছাড়াও এই গ্রীষ্মকালীন সময়ে ফেব্রুয়ারি মাসে আপনারা যারা কম টাকা খরচ করে বেশি পরিমাণ লাভ করতে চান, কিন্তু খাটনি করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। কিন্তু পরিশ্রম যদি করেন তার সফলতাও পাবেন। যে পরিমাণ পরিশ্রম করবেন সেই পরিমাণ কিন্তু সফলতা পাবেন। আপনারা ভেন্ডি বা ঢেঁড়স কিন্তু এই ফেব্রুয়ারি মাসে লাগাতে পারেন। ভেন্ডি চাষের একটাই পরিশ্রম, সেটা হচ্ছে যে আপনাকে প্রত্যেকদিন ভেন্ডি বা 2 দিন পর পর বা 3 দিন পর পর কিন্তু ভেন্ডি উঠাতে হয়। না হলে এই ভেন্ডি আপনার যখন বুড়ো হয়ে যায় তখন কিন্তু গাছ বাড়তি হয় না বা গাছের বার্ধক্য দেখা দেয়, যার কারণে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা যদি জ্বালা থাকতে বা ছোটতে যদি ভেন্ডিটাকে তুলে নেন, তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত ভেন্ডি পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ধরে। এটা মানে তুলে শেষ করা যায় না। কৃষক প্রত্যেকদিন উঠাইতে উঠাইতে বিরক্ত হয়ে যায়, ভেন্ডি এত পরিমাণ ধরে। অবশ্যই যেগুলো হাইব্রিড ভেন্ডি আছে, যেমন ছোট থেকেই ধরে, এগুলা ভেন্ডি চাষ করার চেষ্টা করবেন। বাজার থেকে ভালো কোনো নার্সারি থেকে গাছ নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা দিক। এই ফেব্রুয়ারি মাসে ভেন্ডি চাষটা আমার মনে হয় সবচেয়ে পারফেক্ট হবে। আপনি যদি মনে করেন যে অল্প টাকা ব্যয় করে লাভের আশা বা লাভ দেখতে চান এবং পরিশ্রম করতে হবে, শুধু টাকা ব্যয় করলে বা টাকা আসে এরকম না, তার সাথে আপনাকে পরিশ্রম করতে হবে। এছাড়াও বরবটি, বেগুন, শসা, বিশেষ করে যারা রমজান তো চলেই আসছে, তাহলে এই সময় শসাটা বপন করলে শেষের দিকে, রোজার শেষের দিকে কিন্তু এখন শসা আপনারা পাবেন। অনেক শসা কিন্তু 1-1.5 মাস বা 40 দিন বয়সেই কিন্তু শসা ধরে, যেগুলো এই শসাগুলো কিন্তু 40 থেকে 50 দিনের মধ্যে যেগুলো শসা ধরে, এগুলো যদি এখন আপনারা রোপণ করেন তাহলে কিন্তু রোজার শেষের দিকে বা ঈদের আগ থেকে এই শসাগুলো পাওয়া শুরু করবেন। তো এটি গেল। আর আরেকটি বিষয়, ফেব্রুয়ারি মাসে সেচ ব্যবস্থাপনার একটি বিষয় রয়েছে। কারণ এটি হচ্ছে যে মানে বসন্তকাল, আর এটি হচ্ছে রবি মৌসুম। এটি কিন্তু রবি মৌসুম। এই মৌসুমে কোনো হচ্ছে যে বৃষ্টি বা বর্ষা হয় না, যার কারণে সেচ দিতে হয়, কৃত্রিম সেচ দিতে হয়। এই সময় মাটির আর্দ্রতা খুবই কম থাকে। আপনারা জানেন, যাদের গ্রামে বাড়ি বা অবশ্যই যারা আপনারা কৃষক যারা আছেন তারা জানবেন, এই সময়তে পুকুরের পানি কিন্তু শুকিয়ে যায়। আপনাদের যাদের পুকুর আছে, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে পুকুরের পানি একদম শুকিয়ে যায়। মানে একদম শুকিয়ে না গেলেও পুকুরের পানি অনেক কমে যায়, তলানিতে ঠেকে যায়। যার কারণে কিন্তু এই সময়তে সেচ ব্যবস্থা একদম ১০০তে ১০০ কার্যকর রাখতে হবে, কোনো মিস হওয়া যাবে না। আপনার সেচ ব্যবস্থার সঠিক একটা মানে ইয়া থাকতে হবে। আপনার যদি শাকসবজি আবাদ করলেন, চাষ করলেন, যেটাই করেন, লাউ, কুমড়া, মিষ্টি বা বেগুন বা শসা বা ঢেঁড়স বা বরবটি যেটা করেন, আপনার এই সময়তে সেচ ব্যবস্থাটা মানে সেচ থাকতে হবে। সেচ ছাড়া এই সময় কোনো কিছু করা সম্ভব না। আর বীজ বপনের আগে আমাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। মাটিতে জৈব সার দিয়ে বা গোবর সার বা কম্পোস্ট সার ভালো করে মিশিয়ে মাটিটাকে প্রস্তুত করতে হবে। মাটি যদি প্রস্তুত না হয়, মাটিতে যদি পর্যাপ্ত খাবার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি হবে না, ফলনও আসবে না। এখন একটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা যারা বড় পরিসরে ধরেন যে ১ বিঘা, ১০ কাঠা অথবা ২০ শতাংশ, ১০ শতাংশ এরকম যারা সবজি আবাদ করবেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই জৈব সার তো ব্যবহার করবেন, তার আগে আপনারা মাটিটাকে শোধন করে নেবেন। এখন মাটি শোধন বলতে কি বোঝায়, মাটি কিভাবে শোধন করবেন? মাটি শোধন করার জন্য আপনার পিএইচ মান এটা চেক করতে হবে। পিএইচ মান ঠিক রাখার জন্য আমরা ডলচুন ব্যবহার করব। ডলচুন বলতে যেটা বস্তায় পাওয়া যায়, যেটা শুকনো চুন, গুঁড়ো চুন আর কি, এই চুন। আর আরেকটা হচ্ছে যে ব্লিচিং পাউডার, পার বিঘাতে আপনারা ১ কেজি পরিমাণ বা ১.৫ কেজি পরিমাণ ব্লিচিং পাউডার ছিটিয়ে দিবেন। দিয়ে একটা চাষ দিয়ে, মানে ধরেন এক চাষ দিলেন, দেওয়ার পরে ব্লিচিং পাউডার ছিটিয়ে আবার একটা চাষ দিয়ে রেখে দিবেন। এভাবে আপনারা ১৫ দিন রেখে দিবেন। এই চুন অথবা ব্লিচিং পাউডার যেটাই দেন না কেন, ছিটান না কেন, এভাবে ১৫ দিন রেখে দেবেন।
তো 15 দিন রেখে দেওয়ার পরে তারপরে কিন্তু আপনাদের হচ্ছে যে মাটিটা শোধন হয়ে যাবে। এখানে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ছত্রাক থাকবে না। আমাদের অনেক সময় একটা রোগ বেশি দেখা দেয়, সেটা হচ্ছে যে আপনার গাছ হুট করে ঢলে পড়ে, যেমন বেগুনের গাছ, তারপরে মরিচের গাছ, এ ধরনের গাছ যেগুলো আছে এগুলা কিন্তু হুট করে ঢলে পড়ে। তো এই ঢলে পড়ার রোগ একমাত্র ব্যাকটেরিয়া থেকে হয়। আর আমরা বুঝতে পারি না যে ব্যাকটেরিয়া কিভাবে আমরা প্রতিরোধ করব। তো ব্যাকটেরিয়া প্রতিরোধ করার জন্য আমরা যখন ব্যাকটেরিয়া একবার জমিতে হয়ে যায় তখন কিন্তু আমরা কোনো স্প্রে করে বা কীটনাশক দিয়ে, মানে ব্যাকটেরিয়া নাশক বা ছত্রাকনাশক দিয়ে এটি কিন্তু দমন করা খুব সহজ মানে হয় না, এটা খুব কঠিন হয়ে যায়। তার আগে আমাদেরকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। পূর্ব প্রস্তুতিটা কি? আমাদের ব্লিচিং পাউডার দিয়ে জমিটাকে শোধন করে নিতে হবে, মাটিটাকে শোধন করে নিতে হবে। আপনি যদি মাটি শোধন না করেন তাহলে কিন্তু আপনার জমিতে যে ব্যাকটেরিয়া বা ছত্রাক থাকবে, এটার কারণে কিন্তু আপনার গাছ মানে দেখবেন আজকে হয়তো ভালো আছে, কালকে এসে দেখবেন যে গাছটা হয়তো ঢলে পড়েছে। এই সমস্যাটা বেশি হয়। তো আপনারা অবশ্যই যদি বেশি পরিমাণে চাষাবাদ করেন বা মানে বাণিজ্যিকভাবে করেন, অবশ্যই তো এটা আপনাদের যারা করবেন তাদের এই পদ্ধতিটা মেনটেন করতে হবে যে আপনাদের ব্লিচিং পাউডার দিয়ে মাটি থেকে শোধন করে নিতে হবে। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি যে আমার লাইভে একজন কমেন্ট করেছেন, ধন্যবাদ। এমডি মোনালি, শুভকামনা রইল, ধন্যবাদ আপনাকে। তো আমি যে বিষয়টা বলতেছিলাম যে মাটি শোধন, আমাদের মাটি শোধনটা কেন করা প্রয়োজন আমি একটু আগে বলছি, আবারও বলছি যে মাটি শোধন করা প্রয়োজন। একবার যদি আমাদের ফসলে ব্যাকটেরিয়া লেগে যায় তখন কিন্তু আমরা সেটাকে আর রক্ষা করতে পারি না ফসলটাকে। এর জন্য আমাদের প্রয়োজন আগেই মাটিটাকে শোধন করে নেওয়া। আগেই মাটিটাকে শোধন করে নিলে আমরা কোনো ধরনের ঝামেলা ছাড়াই, আমার মনে হয় যারা মাটি শোধন করে নেয় তাদের কিন্তু এই সমস্যাটা হয় না। কিন্তু অনেক কৃষক বোঝে না, শুধু গাছ লাগালেই হবে না, শুধু সার দিলেই হবে না, রাসায়নিক সারে কিন্তু সবকিছু হয় না। আর বর্তমান সময়ে একটা কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটাবে সেটা আমার মনে হচ্ছে যে জৈব সার বা ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো কম্পোস্ট অথবা টাইকো কম্পোস্ট, এটা যারা একবার ইউজ করে তারা কিন্তু এটা আর ছাড়া দ্বিতীয়বার আর জমি আবাদ করে না বা চাষ করে না। কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অথবা টাইকো কম্পোস্ট যেটাই ইউজ করেন না কেন, এটা কিন্তু আপনার মাটির গুণাগুণ ঠিক রাখে এবং ফসলের পুষ্টি সম্পূর্ণ করে, মানে সব দিক থেকে এটা উপকারী জৈব সার যেটা আছে। আর আমরা যারা রাসায়নিক সারের উপর নির্ভরশীল বা রাসায়নিক সার ব্যবহার করি, রাসায়নিক সার আমাদের দুইটা সমস্যা। একটা হচ্ছে যে এর কস্টিং বেশি, আর দুইটা হচ্ছে যে দুই নাম্বারটা হচ্ছে এই রাসায়নিক সারের যে আমরা ব্যবহার করি এটার ক্ষতিকারক দিক রয়েছে। রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটির যে গুণাগুণ রয়েছে এটা কিন্তু নষ্ট হয়ে যায়, মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং একটা সময় দীর্ঘ সময় যখন এই রাসায়নিক সারটা ব্যবহার করতে থাকি তখন কিন্তু আমাদের ওই মাটিতে আর কোনো ফসল ফলানোর মতো ক্ষমতা থাকে না। তো ইদানিং আমরা আগে দেখছি যে আমরা ইউরিয়া আগে 10 কেজি ব্যবহার হয়তো এক বিঘা জমিতে, এখন সেটা কিন্তু 20 কেজি 25 কেজিতে গিয়ে দাঁড়াইছে। তো আল্লাহ জানে এর পরবর্তীতে কি হবে। তাই আমাদেরকে যারা কৃষক আছি তাদের একটা দিক ফলো করতে হবে, সেটা হচ্ছে যে আমাদের রাসায়নিক সারের উপর নির্ভরশীল হওয়া যাবে না। আমরা ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট, জৈব কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট যেটাই ব্যবহার করি না কেন, অবশ্যই আমাদের জৈব সারের উপরে নির্ভরশীল হতে হবে, রাসায়নিক সারের উপর নির্ভরশীল হওয়া যাবে না। এটা আমার মানে কথা বা আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য। আমরা যদি আমাদের মাটিকে ভালোবাসি, আমাদের মাটিকে রক্ষা করতে চাই, আমাদের মাটিতে যদি ভালো ফসল ফলাতে চাই, তাহলে কিন্তু এই জৈব সারের কোনো তুলনা নাই। জৈব সার বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। বিশেষ করে আমি দেখছি, আমি চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এইদিকে গেছি, তো ওইখানে এত পরিমাণ জৈব সার ইউজ করা হয়। আমি আশেপাশে আর আমার এলাকাতে বা আমি যেখানে আছি এখন বর্তমানে দিনাজপুরে, এখানেও এরকম জৈব সার আমি ইউজ করতে দেখি না। তবে এদিকে ইউজ করে অনেকটাই, এতটাও না যে যতদিন আমি আমি হচ্ছে চুয়াডাঙ্গার ওইদিকে গেছি, ওইদিকে প্রচুর পরিমাণে জৈব সার ইউজ করে, তাদের ফসল এত পরিমাণ ভালো হয়, আমার তো মনে হয় তারা রাসায়নিক সার খুব কম পরিমাণে ইউজ করে। জৈব সারের দাম কম এবং কাজ ভালো এবং দীর্ঘস্থায়ী। এটি এটি মাটির গুণাগুণ ঠিক রাখে। আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করেন হয়তোবা তাৎক্ষণিক কাজ হবে, আপনি রাসায়নিক সার ইউজ করলে তাৎক্ষণিক ফলনটা পাবেন, আপনার 10 মণের জায়গায় 11 মণ হবে, কিন্তু মাটির একটা যে পুষ্টি থাকে, মাটির গুণ থাকে, মাটির যে খাদ্য থাকে, এটাকে নষ্ট করে ফেলে। তার কারণে কি হয়, আমাদের দ্বিতীয়বারে গিয়ে আমরা যদি এক বছর ধরেন যে দীর্ঘদিন বা ৫ বছর আমরা যদি ১০ কেজি করে সার দিই, ৫ বছর পরে গিয়ে ওই সারটা ১০ কেজি করে দিয়ে কাজ হয় না। তখন ১১ কেজি, ১২ কেজি, ১৫ কেজি এরকম বাড়াইতে হয় সারের পরিমাণটা, রাসায়নিক সারের পরিমাণটা। তো আমি চাইবো আপনারা অবশ্যই জৈব সারের দিকে ঝুঁকেন এবং জৈব সার ব্যবহার করা শুরু করেন। কারণ আর আরেকটা কথা বলি, আসলে আমি এর আগে অনেক ভিডিওতে বলছি, যারা কৃষিকাজ করতে চান তারা অবশ্যই মনোযোগ দিয়ে করবেন। কৃষিকাজ কোনো লজ্জার নয়। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশের 85% মানুষ, অর্থাৎ ৮৫% মানুষ কিন্তু কৃষির সাথে জড়িত। ৮৫% মানুষ কৃষির সাথে জড়িত, মানে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে। আমরা ধরতে গেলে আমাদের সবাই কৃষিকাজের সাথে জড়িত। আমার বাবা বা আমার দাদা বা তার দাদা সবাই আমরা কৃষক আর কি, কৃষকের ঘরের সন্তান। সেদিক থেকে আমরা বলতে পারি যে সবাই আমরা কৃষির সাথে জড়িত। আর এই কৃষি প্রধান বাংলাদেশে আমাদের বর্তমানে আমাদের সবকিছু মানে উৎপাদন ঠিক আছে, আমাদের খাবারের চাহিদা মিটতেছে, কিন্তু পুষ্টি মান যেটা সেটা অক্ষুণ্ণ নাই, পুষ্টিমানটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা মানে ফলন বৃদ্ধির জন্য আমাদের যে খাবারের যেটা কিছুদিন আগে একটা প্রোগ্রামে আমি ট্রেনিং করছিলাম, সেটা হচ্ছে গ্যাপ, অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস। তো এখানে গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস এর মানে হচ্ছে ওইখানে আপনাকে মানে টোটালি একটা জালের মধ্যে থেকে আপনার যে চাষটা করবেন সেটাকে করতে হবে। সেখানে আপনার কোনো অনিয়ম চলবে না, রাসায়নিক সার ব্যবহার করা যাবে না, কীটনাশক ব্যবহার করা যাবে না, ব্যবহার করলেও সীমিত পরিমাণ। এই গ্যাপ ফলো করার মাধ্যমে কিন্তু খুব সীমিত পরিমাণে কীটনাশক ব্যবহার করে শাকসবজি উৎপাদন করা হয় এবং এগুলো কিন্তু সুপার শপে বিক্রি করা হয়। আপনারা জানেন সুপার শপে যেগুলো সবজি বিক্রি করা হয় এগুলোর দাম অতিরিক্ত বৃদ্ধি। তার কারণ হচ্ছে এখানে যে সবজিগুলো আবাদ করা হয় এটার খরচটা অনেক বেশি হয়। রাসায়নিক সার ব্যবহার করা হয় না, এটি প্রাকৃতিকভাবে যেসব সার তৈরি হয় জৈব সার, তারপরে আপনার পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য যে নিম তেল বা আপনারা জানেন যে মেহগনি বীজ থেকে যে কীটনাশক তৈরি করা হয়, এইসব ব্যবহার করে কিন্তু এই গ্যাপের আওতায় যেসব সরকারি প্রজেক্ট রয়েছে, আমি দেখেছি অনেক জায়গাতে দিয়েছে, ওইগুলাতে কিন্তু সবজি আবাদ করা হয় বা ফসল উৎপাদন করা হয়। এবং এই সবজি ফসলগুলোকে আপনারা জানেন সুপার শপে বিক্রি করা হয় এবং হচ্ছে এর দামও ভালো পাওয়া যায়। একটা সবজি, একটা লাউ আপনি আমাদের নর্মাল বাজারে যদি ২০ টাকা দিয়ে কিনতে পান, ওই লাউটাই আপনি যদি সুপার শপে কিনতে যান, সেই আপনাকে ১০০ টাকা দিয়ে কিনতে হবে। তার মানে কি, ওইখানে ১০০ টাকা দিয়ে কিনতে হচ্ছে, কারণ ওইখানে খরচটাও বেশি হয়েছে। আপনারা একটু যদি ইউটিউবে অথবা গুগলে যদি সার্চ করেন যে গ্যাপ কৃষি কি বা গুড এগ্রিকালচার প্র্যাকটিসেস বা উত্তম কৃষি চর্চা কি, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আসলে উত্তম কৃষি চর্চাটা কি। অবশ্যই আপনাদের বলবো যে উত্তম কৃষি চর্চা সম্পর্কে এখন আমাদেরকে একটু আগাতে হবে। আমরা আসলে কৃষিকাজ করতেছি বা কৃষি উৎপাদন করতেছি, উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে। এখন আমাদেরকে উত্তম কৃষি চর্চার দিকে আগাতে হবে। আমি দুইটা জিনিস বলছি, একটা হচ্ছে যে আমাদের রাসায়নিক সারের প্রতি যে নির্ভরশীলতা এটা কমাতে হবে, আর একটা উত্তম কৃষি চর্চা আমাদের করতে হবে উত্তম উপায়ে, বা আমাদের হচ্ছে যে রাসায়নিক সার কম ব্যবহার করে যেটা উৎপাদন করব, এটাই হচ্ছে উত্তম কৃষি চর্চা। তো এই দুইটা কাজ আমাদের করতে হবে। আর তার আগে আমি কিছু আসলে ফেব্রুয়ারি মাসের সবজি, কোন কোন সবজি নিয়ে চাষাবাদ করবেন এই সময়ে, কারণ আমরা জানি এখন শীত প্রায় শেষের দিকে। তো এই সময়তে আমরা যেসব সবজি আবাদ করব সেগুলো আমি বলেছি। কারণ ফেব্রুয়ারি মাসের আবহাওয়া অনুযায়ী ঢেঁড়স, করলা, পুঁই শাক চাষ করলে সবচেয়ে দ্রুত এবং ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থাকে। এখন ফেব্রুয়ারি মাসে আমি যেটা আগে বলছি যে ফেব্রুয়ারি মাসে ঢেঁড়সটা অনেক ভালো হয়। আর যারা কম টাকা খরচ করে ঢেঁড়সের আবাদ করবেন তারা কিন্তু লাভবান হবেন ভালো, কারণ ঢেঁড়স এত পরিমাণ ফলন হয়, ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলেন না কেন এত পরিমাণ ফলন হয় যে প্রত্যেক দিন প্রায় তুলতে হয়। ঢেঁড়সটা এত পরিমাণ ফলন হয় প্রত্যেক দিন প্রায় তুলতে হয়। তাই আমি বলবো যারা একটু পরিশ্রম করতে পারবেন এই সময়টাতে ফেব্রুয়ারি মাসে আপনি যদি মনে করেন যে সবজি আবাদ করবেন, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি ঢেঁড়স আবাদ করেন বা ভেন্ডি আবাদ করেন, ভেন্ডি চাষ করেন। কারণ আপনি যদি একটু পরিশ্রম করে ফসলটাকে ঘরে উঠাইতে পারেন বা এরকম আপনার যদি মন মানসিকতা থাকে, তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি এই সময় ঢেঁড়স চাষ করবেন। কারণ ঢেঁড়স চাষ করলে আপনি একটু পরিশ্রম করলেই অধিক পরিমাণে লাভ করতে পারবেন। এখানে খরচ খুবই কম হয় এবং ফলন খুব ভালো হয়। এত পরিমাণ ঢেঁড়স ধরে যে আপনি উঠাইতে উঠাইতে বিরক্ত হয়ে যাবেন একটা সময়, এত পরিমাণ ধরে।
তো <clears throat> তার আগে আমি আরেকবার শেষ করে বলতে চাই যে আসলে এই সময় ফেব্রুয়ারি মাসে আমরা কি কি চাষ করব। তার মধ্যে রয়েছে মিষ্টি কুমড়া বা চাল কুমড়া এবং করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, ধুন্দল এবং কাঁকরোল। এই জাতীয় সবজিগুলো আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনি যদি আগাম মার্কেট ধরতে চান বা আগাম বাজার ধরতে চান তাহলে কিন্তু এইগুলো এখন এই ফেব্রুয়ারি মাসেই আপনাকে রোপণ করতে হবে। এখন শীত প্রায় শেষের দিকে, শীত চলে গেছে, আপনাকে এই জিনিসগুলো আবাদ করতে হবে। এবং শাকের দিকে যদি আসি, আমি যদি শাকের কথা বলি, তো শাক হচ্ছে যে লাল শাক, পুঁই শাক, পালং শাক, কলমি শাক এবং ডাঁটা শাক। ডাঁটা শাক আরেকটা পাওয়া যায়, এটা বর্তমানে চাহিদা অনেক ভালো, খেতে অনেক সুস্বাদু, আমি বলছি আগে, সেটা হচ্ছে কাঠুয়া ডাঁটা নামে চেনে, যেটা সবুজ ডাঁটা। একটা আছে ডাঁটা হচ্ছে লাল, আর আরেকটা সবুজ ডাঁটা, ওটাকে অনেক জায়গায় কাঠুয়া ডাঁটা বলে। তো এটাও চাষ করতে পারেন, এটার বাজারে অনেক চাহিদাও রয়েছে। তারপরে রয়েছে ঢেঁড়স, বরবটি, বেগুন, শসা। ঢেঁড়স, বরবটি, বেগুন, শসা এগুলো কিন্তু লং টাইমের সবজি। ঢেঁড়স দেখেন অনেকদিন তুলতে পারবেন, বরবটি, বেগুন এই তিনটি কিন্তু লং টাইমের সবজি। শাকগুলো খুব কম সময়ে পাওয়া যায় এবং কম সময়ে শেষ হয়ে যায়। বিশেষ করে কলমি শাকটা দেরিতে হয় বা অনেক দিন থাকে। কলমি শাক এবং পুঁই শাক, এই দুটি শাক আপনি যতবার কাটবেন ততবার হবে। এটা কিন্তু হচ্ছে এর ভালো একটা দিক যে লং টাইম থাকে। আর <clears throat> আরেকটা কথা বলছি যে এই সময় আপনাকে সেচ ব্যবস্থা থাকতে হবে, কারণ এই সময় বৃষ্টি হয় না, যেহেতু বর্ষার পানি নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সেচ ব্যবস্থা ভালো থাকতে হবে এবং উন্নত থাকতে হবে। তো অনেক কথা বললাম আপনাদের সামনে লাইভে এসে, অনেকদিন পর লাইভে আসলাম। কেমন লাগলো? যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন। আর যারা দেখতে পাচ্ছি যে দুইজন আছেন আমার লাইভে, তিনজন আছেন, তো আপনারা যদি নতুন এসে থাকেন তাহলে বলবো আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আমার কৃষি রিলেটেড আমি যতটুকু বুঝি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, এবং যতটুকু আমি পাই বা আমার সামনে যতটুকু আসে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এগুলো দেখে যদি আপনাদের উপকারে আসে বা উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতো আমি লাইভ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আবার হয়তো কোনো একদিন হুট করে লাইভে চলে আসবো। আর আমি তো প্রতিদিন ভিডিও নিয়ে আসি, আজকেও ভিডিও দিয়েছি, কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমি হচ্ছে বাসায় গিয়েছিলাম ভোট দিতে, যার কারণে হচ্ছে যে ভিডিও দেওয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।